যদি মনে করেন ওসি, আইসি, সিআই, এসপি যারা আছে যে নিরপেক্ষতার সাথে কাজ করবে, তাহলে আপনাকে আমাকে রাস্তায় থাকতে হবে, বাধ্য হয়ে নিরপেক্ষতার সাথে কাজ করবে। আমরা যদি ঘরে ঢুকে পারি, একটাও নিরপেক্ষ থাকবে, সব দালাল হয়ে যাবে। আপনাকে আমাকে রাস্তায় থাকতে হবে, অধিকার বুঝে নিতে হবে রাস্তায় দাঁড়িয়ে। অনেক হয়েছে, আর হতে দেওয়া যায় না। এরপরে যদি কোনো প্রশাসন, কোন প্রশাসনকে বলে রাখি রেকর্ড করুন, কোন প্রশাসন যদি এদেরকে আবার ডিস্টার্ব করে, তখন আমরা কোর্টমুখী হব না, আমরা প্রশাসনমুখী হবে, তাদের কাছ থেকে বুঝে নেব, বুঝে নেবো তখন। প্রত্যেকের ধর্মীয় রিলিজিয়াস প্র্যাকটিসের পূর্ণ স্বাধীনতা সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেলে উল্লেখ করা আছে। আপনি আপনার ধর্মীয় স্বাধীনতা পালন করতে পারবেন, কেউ কাউকে বাধা দিতে পারবে না। Freedom of movement, right of movement, আপনি কোথায় যাবেন না যাবেন, কি খাবেন, হ্যান করবেন, তার সমস্ত স্বাধীনতা দিয়ে আছে। আপনি কৃষি মেলা করবেন, বাণিজ্যিক মেলা করবেন, মানে চারটে মেয়েকে নিয়ে এসে অর্ধলঙ্গ করে নাচাবেন, সেটা আপনি আপনি সবাই মিলে আটকাতে পারবো না। দেশের আইনের গাইডলাইনের মধ্যে থাকলে আমি আপনি আটকাতে পারবো না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ইনি হলেন বিধায়ক নওসাদ সিদ্দিকী। একটা বিধায়কের এটা হলো ভাষা। এমন কোনো মেলা দেখেছেন যেখানে চারটে মেয়েদের নাচানো হয়? এটা কি সেই দেশ? এটা তো কোনো মুসলিম কান্ট্রি না। মুসলিম কান্ট্রিতে এসব হলেও হতে পারে, আমার জানা নেই। যেখানে চারটে বিয়ে হতে পারে সেখানে সব কিছুই সম্ভব। এনার ভাষণ শুনুন আর বুঝুন ইনি কতটা সেকুলার। শুধু মুখে, কাজে না, কারণ হিন্দু ছাড়া সেকুলার হওয়া তো সম্ভব না। উনি বলছেন আমার চোদ্দ পুরুষ শুয়ে আছে এখানে, মানে এমন মিথ্যে এরাই বলতে পারে। পরিষ্কার বাংলাভাষী, পরিষ্কার বাংলাভাষী, অর্থাৎ ধর্ম পরিবর্তন করা একজন বলছেন আমার পূর্বপুরুষ, আমার চোদ্দ গোষ্ঠী এখানে শুয়ে আছে। ডিএনএ টেস্ট করলে এটা পরিষ্কার হতে বেশি সময় লাগবে না যে পূর্বপুরুষরা হিন্দু ছিল। এই চোদ্দ গোষ্ঠী কথাটা শুধুমাত্র হিন্দুরাই বলতে পারে, কারণ এটা বলতে লজ্জা নেই যে আমরা হিন্দুরাই একমাত্র সেই গৌরবটা ধরে রাখতে পেরেছি। আর এই নওসাদ সিদ্দিকী বলবে কে পবিত্র আর কে অপবিত্র। যদি মদ খেলে কেউ অপবিত্র হয়, তাহলে আমাদের হিন্দুদের কাছে যারা গরু খায় তারা তো চরম অপবিত্র, মানে চরম অপবিত্র। একবার মদ খেলে ক্ষমা করা যেতে পারে, কিন্তু গরু খেকোদেন না, আমার বাপের সম্পত্তি। এই কথাটা এরা কিভাবে বলতে পারে আমার ঠিক মাথায় ঢোকে না। কারণ দেশ ভাগ হয়ে যাওয়ার পর দু দুখানা মুসলিম কান্ট্রি হয়ে গেছে, যার যার বাপের সম্পত্তি তারা পেয়ে গেছে। তারপরেও এদের মুখে আমার বাপের সম্পত্তি এই কথাটা লেগেই আছে। যাই হোক, এই বাপের সম্পত্তি এই কথাটা শুধুমাত্র হিন্দুরাই বলতে পারে, কারণ আমাদের চোদ্দ পুরুষ এই মাটিতে আছে, একমাত্র আমরাই এই কথাটা বলতে পারি। যদি কেউ মাতলামি করে তার জন্য প্রশাসন আছে, আপনি বলার কে? একে বলে সাম্প্রদায়িক ভাষণ। গণতান্ত্রিক দেশে যদি আপনার বলার অধিকার থাকে তাহলে আমারও আছে। মেলাতে যদি তুমি পবিত্র অপবিত্র খুঁজতে পারো তাহলে আমি কি দোষ করলাম? যত মন্দির ভেঙে মসজিদ হয়েছে আমারও সেটা চাওয়ার অধিকার আছে, কারণ আমাদের কাছেও তো সেটা অপবিত্র। কুম্ভ মেলাতে যা হয়েছে তাহলে সেটাও ঠিক হয়েছে। হিন্দুদের কোনো ধার্মিক অনুষ্ঠানে তাহলে মুসলিমদের দোকান থেকেও আমরা কিছু করব না, কারণ আমাদেরও তো পবিত্রতা অপবিত্রতা দেখার অধিকার আছে। সে যাই হোক না কেন, ফল মিষ্টি ফুল মালা যাই হোক, হিন্দুরা কিনবে না তাহলে? কারণ যদি পবিত্রতা আপনারা দেখেন তখন পবিত্রতা আমাদেরও দেখতে হবে। বাঙালি হিন্দুরা এই বিধায়ক নওসাদ সিদ্দিকীর কথা একটু ভালো করে শুনুন। পবিত্রতা অপবিত্রতার কথা ইনি বারবার বলে যাচ্ছে। কে কি খাবে সেটাও নাকি এই নওসাদ সিদ্দিকী ঠিক করবে। এখনো সময় আছে, এনার ভাষণ শুনুন আর বুঝুন যে একমাত্র হিন্দু ছাড়া সেকুলার হওয়া সম্ভব না। আর ইনি নিজেই বারবার বলছেন যে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, কারণ নিজেরও পিঠ বাঁচাতে হবে। কারণ সবাই জানে দাঙ্গা করে, দাঙ্গা কারা করে, সবাই জানে যে দাঙ্গা কারা করে, আর দাঙ্গা করলে নওসাদ সিদ্দিকীর নাম আসবে। সেই জন্য এই কথাটা বলে এটা নিজের পিঠ বাঁচানোর চেষ্টা, এছাড়া আর কিছুই না। আর এইসবের মধ্যেও ওয়াকাফের উস্কানি দিতে বাদ রাখেননি এই নওসাদ সিদ্দিকী। এখনো সময় আছে, হিন্দুরা বুঝুন এবং রাস্তায় নামুন আর ভাবুন যে প্রয়াগরাজে যে মুসলিমদের দোকান দেওয়া বন্ধ হয়েছে সেটা কি ভুল? আমাদের কি পবিত্রতা অপবিত্রতা বলে কিছু নেই? কুম্ভ মেলাতে যে মুসলিমদের দোকান দেওয়া বন্ধ হয়েছে তার কারণ হলো যে এরকম অনেক ভিডিও সামনে এসছে যেখানে দেখা গেছে খাবারের মধ্যে ফুলের মালা, ফুলের মধ্যে অনেক খাবারের জিনিসের মধ্যে থুতু ফেলা হয়েছে, থুতু ফেলে সেই জিনিসকে বিক্রি করা হয়েছে, বাথরুম করা হয়েছে, সেই সমস্ত খাবার মানুষদের খাওয়ানো হয়েছে। তো মানে এটা তো পবিত্রতা অপবিত্রতারও থেকেও অনেক দূর চলে গেছে। তারপরে এই কুম্ভ মেলাতে এইসব ভিডিও সামনে আসার পর কুম্ভ মেলাতে এই মুসলিমদের দোকান দেওয়া বন্ধ হয়েছে। আর সেটা আমার ব্যক্তিগত মতামত যা, কোনো ভুল হয়নি। একটা সাধারণ কবরস্থানের জমিতে মেলা হচ্ছে, আমি মেনে নিলাম নওশাদ সিদ্দিকী সব ঠিক কথা বলছে যে কবরস্থানের জমিতে মেলা হচ্ছে, কোর্টে কেস চলছে, তার জন্য সবকিছু প্রশাসন দেখবে। তো এখানে পবিত্র অপবিত্রতার কথা এই নওশাদ সিদ্দিকী কেন টানলো? যদি ওদের পবিত্রতা অপবিত্রতা থাকে তাহলে আমাদেরও সেটা আছে। তার মানে কি যে এই যতগুলো মন্দির ভেঙে মসজিদ হয়েছে ততগুলো আমাদের ফেরত চাই, তার মানে, কারণ সেটাও তো আমাদের কাছে অপবিত্র, চরম অপবিত্র।
এরা শুধু ক্ষমতা দখলের চেষ্টায়, আর সংখ্যায় বেশি হলে আপনি ওদের ক্ষমতায় আসা থেকে আটকাতে পারবেন না। তাই হুগলির মানুষদের কাছে অনুরোধ করব, বুঝিয়ে দিন এই নওসাদ সিদ্দিকীকে যে প্রশাসন চাইলে মেলা ওখানেই হবে। মেলা ওখানে হবে কি হবে না সেটা প্রশাসন ঠিক করবে, নওসাদ সিদ্দিকী বা তার দলবল না। বেশি পবিত্রতা অপবিত্রতা দেখলে মুশকিল আছে। বাপের সম্পত্তি, চারটে মেয়েদের নাচানো হয় মেলাতে, এইসব কথা কোনো ভদ্রলোক বলতে পারে? যেখানে পুলিশও ওনাকে বলছে যে কালকে তো হিয়ারিং আছে কোর্টে, কিন্তু কার কথা কে শোনে? ইনি হয়তো নিজেকে এখন কোর্টের থেকেও বড় মনে করে। কবরস্থানের জমিতে মেলার অভিযোগ। মঙ্গলবার বিকালে হরিপালের অঙ্কপাড়ায় কবরস্থানের জমির ওপর মেলা করার অভিযোগ পেয়ে ঘটনাস্থল খতিয়ে দেখতে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়লেন এই নওসাদ সিদ্দিকী। হুগলি জেলার চন্দননগর মহকুমার হরিপাল সিডি ব্লকের একটি গ্রাম, যেই জমি নিয়ে কোর্টেও কেস চলছে, সেখানে ভড়কাউ ভাষণ দেওয়ার কি প্রয়োজন ছিল? ওনার এসব কথার কি কোনো যৌক্তিকতা আছে? আর উনি নিজেই বলছেন যে কেউ আমার ভাষণকে সাম্প্রদায়িক ভাবলে ভাবুক, তাতে আমার কোনো যায় আসে না। মানে একজন শিক্ষিত ব্যক্তি উনি, ওনার কথাবার্তা শুনুন, মানে ওনার কোনো যায় আসে না কেউ সাম্প্রদায়িক ভাবলো কি না ভাবলো। এদিকে ওনার পার্টির নাম হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, মানে উনি সেকুলার নাকি, কিন্তু সাম্প্রদায়িক ভাষণ দিলে কারোর মনে হলে ওনার কোনো যায় আসে না। তো একবার বুঝুন ব্যাপারটাকে। কিন্তু উনি সাথে একটা জিনিসও ভুলে যাচ্ছেন যে এখন যুগ পাল্টাচ্ছে, এখন একটা বললে দশটা শুনতে হবে। একজন বাংলাভাষী কনভার্টেড মুসলিম বলছেন ওনার চোদ্দ গোষ্ঠীর কবর নাকি ওখানে আছে। এটা কি আদৌ মানা সম্ভব?
আমার বাবার কবরের উপরে বুকে বসে আমি মেলা করতে দেবো না। কিন্তু এখানে আসার কারণ হচ্ছে আমার জায়গা একশো চুরানব্বই দাগ অঙ্ক অঙ্কপাড়া মৌজা কবরস্থান, যেটা যেখানে আমার দাদু পরদাদু আমার চোদ্দ গোষ্ঠী শুয়ে আছে, তার উপরে মদ খেয়ে আসবে, মাতলামি করবে, অপবিত্র হয়ে আসবে, কবরের উপরে বাঁশ ফুটে, মানে বুকের উপরে বাঁশ ফুটবে, এটা তো মেনে নেওয়া যাবে না ভাই। যেখানে কবরস্থানের উপরে নামাজ পড়ার ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে, বাধা নিষেধ আছে, সেখানে আপনি মেলা করছেন। ওই মেলাতে কি সবাই সুস্থ শরীরে যাবে? আমরা জানি না, আমরা জানি না। পাড়ায় পাড়ায় এখন মদের চাষ হচ্ছে, মাতাল আতাল কবরস্থানে ঢুকবে, কবরস্থানের পবিত্রতা নষ্ট হবে। তাতে আমাকে সাম্প্রদায়িক বলতে পারে, যা ইচ্ছা বলতে পারে, যে কেউ বলতে পারে, আমার দেখার দরকার নাই। যদি দম থাকে সুপ্রিম কোর্টে যাবে, আর কবরস্থান কমিটির হয়ে আমি সুপ্রিম কোর্টে যাবো। যদি যাই আপনাদের একটা টাকা লাগবে না, আমি মামলা করবো আপনাদের হয়ে, আমি বলে যাচ্ছি। স্বাভাবিকভাবে জেলা পরিষদ যখন অর্ডারটা দেবে, যদি মাল খেয়ে গেঁজা খেয়ে অর্ডার দেয় তো এই ধরনের অর্ডার দেবে। যদি সঠিকভাবে নিরপেক্ষতার সাথে অর্ডার দেওয়ার যদি মানে ভাবে কাজ করে তাহলে অর্ডারটা দিতে পারে না। কারণ যেখানে অলরেডি মামলা হয়ে অর্ডার হয়ে আছে, সেখানে আবার নতুন করে ওই অর্ডারের বিপক্ষে কিভাবে যাবে?
কালকে আমাদের মামলা হচ্ছে কবরস্থান কমিটির পক্ষে, আশা করছি আমাদের পক্ষে রায় আসবে, কেউ আটকাতে পারবে না। আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখবেন, আইন কেউ হাতে তুলে নেবেন না, এটা অনুরোধ। যে ওয়াকফ নিয়ে কেন্দ্রের সরকার যে ষড়যন্ত্র করছে, কি বলছে কি বলেছে, আর এইটাকে দেখিয়ে আমরা কি বলছি, মাদ্রাসা মসজিদ কবরস্থান দখল হয়ে যাবে। আপনার হোশ নাই? যখন এক জায়গায় মেলার পারমিশন দিচ্ছেন, সে জেলা জেলা সভাপতি থেকে শুরু করে যেই আছেন না কেন, যেই মন্ত্রী সন্ত্রী আছে, যে যে জায়গায় থাকবে তাকে সেই জায়গায় সম্মান দিন। কিন্তু যেখানে যারা ধর্মচারণে যাদের আঘাত আসবে, আপনি যদি না যদি আপনি চুপ করে থাকেন, জানবো আপনি করাচ্ছেন। ওই আপনার কি বলে, মদে মদ খেয়ে ঢুকেছে কি গাঁজা খেয়ে ঢুকেছে, টেস্ট করে ঢুকাবে নাকি কবরস্থানের সামনে? তাহলে মদ খেয়ে ঢুকতে পারে তো, অস্বীকার আপনি করতে পারবেন? এখন যে যদি আমি দোকানদারদেরকে, কিছু দোকানদারদের মুখে যদি ওই মেশিনটা লেগে চেক করে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার সাথে কেউ চ্যালেঞ্জ করুক, মাতাল দোকানদার ওখানে বসে আছে, তাহলে তাহলে আমার দাদুর কবরের উপরে, অর্থাৎ আপনার দাদুর কবরের উপরে, আপনার মায়ের আপনার বাপের কবরের উপরে মাতাল মদ খেয়ে পা তুলে কবরের উপরে বসে আছে, এটা মেনে নেওয়া যাবে? কোনোভাবে এটা মেনে নেব না। আপনার বাপের কবর কোথায় খুঁড়তে হবে এক্স ওয়াই জেড দেখিয়ে দিত, তার হাত থেকে তো ক্ষমতা কেড়েছেন আপনারা, কেড়েছেন তো, কেড়েছেন তো। আপনাদের বলে যাচ্ছি, আপনারা দাঁড়িয়ে থাকুন, আর এই আপনাদের ছোট ভাই আপনাদের সাথে থাকবে। এখানকে সারা জীবনের মতো মেলা আমি বন্ধ করে দেবো। প্রয়োজনে সুপ্রিম কোর্টে ছুটতে হয় আমি সুপ্রিম কোর্টে যাব। নওসাদ সিদ্দিকী এই ঈদে এই কবরস্থান কমিটির হয়ে টাকা খরচ করে মামলা করে সারা জীবনের মতো এখানে আমি মেলা বন্ধ করবো। আমি আপনাদের, তবে আমার অনুরোধ একটাই থাকবে, একটা আমার অনুরোধ, আইন কেউ হাতে তুলে নেবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।